চিন্তা করতে করতে আমার ভালোবাসার আলো শেষ হয়ে যাচ্ছে। আর যেদিন আমি মীনা কুমারীকে বিবাহ করেছি সেদিন থেকেই আমার রাজ্যে চলছে হানাহানি, কাটাকাটি আর মারামারি। আর কে যেন আমার পিছু পিছু ডেকে ডেকে বলছে, ওরে প্রেম তুই চলে যা, অনেক দূরে চলে যা।
মহারাজ, মহারাজ,
একই দাসী, এই অসময়ে তুমি রাজ দরবারে কেন?
মহারাজ, ছোট রানী না এই পত্রখানা দিয়েছে।
পত্র? ছোট রানী কি আরো কিছু বলেছে দাসী?
হ্যাঁ বলেছে,
কি বলেছে?
আপনি রাজ দরবারে দেখা করতে বলেছে।
শোনো দাসী, তুমি তোমার ছোট রানীকে গিয়ে বলবে এটা ছেলে খেলা নয়, এটা হচ্ছে রাজ্য পরিচালনা। আরো বলবে, ছোট রানী আমার কাছে চেয়েছিল রাজ্য, আমি তাকে দিয়েছি রাজ্য, সে আমাকে চাইনি আর পাবে না কোনোদিন। যাও।
ঠিক আছে মহারাজ।
ওগো ঠাকুর, এ আমি কিসের অশুভ ইঙ্গিত পাচ্ছি? তুমি আমার সহায় থেকো ঠাকুর, তুমি আমার সহায় থেকো। আমি যেন আমার পিতার সিংহাসনের মান মর্যাদা অক্ষুণ্ণ রাখতে পারি।
দাসীকে পাঠিয়েছি, দাসী যে এখন পর্যন্ত ফিরে আসছে না।
রানীমা, রানীমা, আমি এসেছি।
দাসী, মহারাজ কি বলেছে? দাসী
মহারাজ বলেছে আপনি চেয়েছেন রাজ্য, দিয়েছে আপনাকে রাজ্য, আপনি তাকে চাননি, তাকে কখনোই পাবেন না।
কি এই কথা বলেছে? দাসী, এই নাও আরেকখানা পত্র, সেনাকারের সেনাপতিকে দিয়ে বলবে ছোট রানীমা অন্তপুরে দেখা করতে বলেছে।
ঠিক আছে রানীমা।
জানি না হঠাৎ করে কেন ছোট রানী আমাকে স্মরণ করেছে। বলুন ছোট রানী, কেন আপনি আমাকে স্মরণ করেছেন?
সেনাপতি মশাই, আজ যে আমি এক বিপদে পড়েছি সেনাপতি মশাই।
বিপদ? বলুন, এমন কি বিপদ?
বলবো, তার আগে আপনি আমাকে একটা কথা দেন।
বেশ, বলুন, আপনি কি বলতে চান?
আপনি মহারাজকে একটি কথা বলবেন।
কি বলবো?
আপনি বলবেন ওই বড় রানী চরিত্রহীনা।
চরিত্রহীনা? না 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 না, আমি কথা কোনোতেই বলতে পারবো না। রানীর পর আমি এত বড় অপবাদ দিতে পারি না।
<laughs> আমি জানি আপনি পারবেন না, কিন্তু আপনি কি জানেন এই রাজ্যখানা যে আমার নামে লেখা আছে?
না, তা জানি না, জানতেও চাই না।
জানতে চান না? সেনাপতি মশাই,
হ্যালো হ্যালো হ্যালো,
ফুলকে হাতে পেয়ে গন্ধ উপভোগ করতে চান না?
না, আমি কিছুই চাই না।
সেনাপতি মশাই, আপনি যদি এই কাজ করতে পারেন, আপনি পাবেন এই রাজ্য। আর পাবেন কি জানেন?
আর কি পাবো?
আর পাবেন এই মিনা কুমারীর রূপনবর্ণ যৌবন।
যৌবন। একদিকে জল আর থল এক হয়ে যাচ্ছে, আর একদিকে রাজ রানী আমাকে চাচ্ছে। না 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 না, তা কোনোতেই এই সুযোগ হাত ছাড়া করতে পারি না। আমি আমি অবশ্যই রাজি হয়ে যাব।
সেনাপতি মশাই, এই সেনাপতি মশাই,
হ্যাঁ বলুন।
কি ভাবছো সেনাপতি মশাই?
ভাবছি এগিয়ে যাব না পিছিয়ে যাব,
আমি বলি কি, যত এগিয়ে যাবেন ততই আপনার মঙ্গল হবে।
কিন্তু আবার ভুলে যাবেন না তো,
না, আমি যে তোমায় কোনোদিন ভুলবো না।
আমার সাথে বেইমানি করবে না তো?
এই মিনা কুমারী কারো সাথে কোনোদিনও বেমানি করে না।
বেশ, তাহলে আমি এখন যাই।
কোথায় যাচ্ছ? হাত ছুঁয়ে বলো আমি তোমার আছি চিরদিন।
ওই আকাশে সূর্য আছে যতদিন, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন, আসুক আধারা এই হাতে রাখবো হাত, ভালোবেসে আমরা রাঙাবো, আগামী দিন রাঙাবো হাত। আসুক আধারা এই হাতে রাখবো হাত, ভালোবেসে আমরা রাঙাবো, আগামী রাঙাবো হাত। মানায় কি তুমি বলো, এই আমি তুমি বিহীন, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন, আসুক আধারা এই হাতে রাখবো হাত, ভালোবেসে আমরা রাঙাবো, আগামী রাঙাবো হাত। হ্যালো হ্যালো, ভালোবেসে আমরা রাঙা, আগামী রাঙাবো হাত। মানায় কি তুমি বলো, এই আমি তুমি বিহীন, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো ওই আকাশে সূর্য আছে যতদিন।
প্রীতি কাঠালে রাঠা, ও আঠা লাগলে আঠা ছুটে না ছুটে না, গুলে মালে মালে গুলে পীড়িত কইরো না, মালে মালে গুলে পীড়িত কইরো না, পীড়িত কাঠালে রাঠা, ও আঠা লাগলে আঠা ছুটে না ছুটে না, গুলে মালে মালে গুলে গুলে মালে মালে গুলে পীড়িত কইরো না, গুলে মালে মালে গুলে পীড়িত কইরো না।
ও হয়ে যা পাগল,
চলে যা এখান থেকে বলছি।
প্রেম করেছে ইসব নবী, তার প্রেমেতে জুলে কাবিবি, প্রেম করেছে ইসব নবী, তার প্রেমেতে জুলে কাবিবি। আঠারো সাল কিরাই খাইলো, আঠারো সাল কিরাই খাইলো, তবু প্রেম আর ছাড়ে না ছাড়ে না, গুলে মালে মালে হে গুলে গুলে মালে মালে হে গুলে পীড়িত কইরো না, গুলে মালে মালে হে গুলে পীড়িত কইরো না।
ও হয়ে যা পাগল।
মমতাজে প্রেমের পাগল ছিল শাহজাহান, সারা জনম তারাই দিল প্রেমের প্রতিদান, হায়রে প্রেমের প্রতিদান। মমতাজে প্রেমের পাগল ছিল শাহজাহান, সারা জনম তারাই দিল তার প্রেমের প্রতিদান, হায়রে প্রেমের প্রতিদান। তাজমহল বানায়া রাখলো বোলামো, ও তাজমহল বানায়া রাখলো, তবু প্রেম আর ছাড়ে না ছাড়ে না, গুলে মালে মালে হে গুলে গুলে মালে মালে হে গুলে পীড়িত কইরো না, গুলে মালে মালে হে গুলে পীড়িত কইরো না, পীড়িত কাঠালে রাঠা বোলামো, ও
কোথাকার পাগল কিডা কি বলে পাগল, কিডা বলে ছাগল, কিডা খায়।
বন্ধু, এই পাগলের কথায় জ্ঞান দিলে চলবে না, তুমি এগিয়ে যাও।
ঠিক আছে, তাহলে আমি এখন আসছি।
তাকাই সেদিকে দেখতে পাচ্ছি ঘোর অন্ধকার, আর সারাটা রাজ প্রাসাদ যেন একটা মাকড়সার জালের মতো পরিণত হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত দেখছি আমাকে সেই চক্রান্তের শিকার হতে হবে। না না না, এই মুহূর্তে আমাকে ভেঙে পড়লে চলবে না, দেওয়ালের মতো শক্ত হয়ে দাঁড়াতে হবে। তারপর যেভাবে হোক, যেভাবে হোক, যে কারণে হোক, আমার পিতার সিংহাসনের মান মর্যাদা আমাকে অক্ষুণ্ণ রাখতে হবে।
ওগো, কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচান মহারাজ, আমাকে বাঁচান
আগে সেনাপতি মান সিংহ, আপনি তো আমার রাজ্যের প্রধান সেনাপতি, আপনি তো বীর যোদ্ধা, আপনি তো বীর বিক্রম, আপনি তো আমার রাজ্যের সবচেয়ে শক্তিশালী পুরুষ। তাহলে এভাবে বাচ্চা ছেলের মতো চিৎকার করছেন কেন?
মহারাজ। কি বলবো মহারাজ, পররানী
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি সেনাপতি মান সিংহ, আমার বড় রানী অসুস্থ, আপনি একটু রাজ দরবারে অপেক্ষা করুন, আমি গিয়ে দেখে আসি আমার বড় রানী কেমন আছে।
না না মহারাজ, বড় রানী অসুস্থ নয়।
তবে
বড় রানী তার গোপন কক্ষে নিয়ে আমায় ডেকে নিয়ে আমার কাছে চাচ্ছে প্রেম ভালোবাসা।
সেনাপতি মান সিংহ, তোমার কথা যদি সত্য হয় তাহলে ভালো, আর যদি মিথ্যে হয় তাহলে আমি তোমার গর্দান নেব।
মহারাজ, আমি কখন মিথ্যে কথা বলিনি। আমাকে গোপন গোপন কক্ষে ডেকে নিয়ে আমার কাছে চেয়েছে প্রেম ভিক্ষা।
তাই যদি হয় তাহলে ওই কলঙ্কিনীকে আমি এমন শাস্তি দেব যে শাস্তি দেখার পরে তামাম পৃথিবীর অসতী নারীগুলো আতঙ্কে শিউরে উঠবে। আলো, তুই কোথায় পালাবে আলো? আকাশে না পাতালে, পাহাড়ে না পর্বতে, বনে না জঙ্গলে, যেখানে থাকিস না কেন আমি তোকে খুঁজে বের করে আমি তোর শিরুচ্ছেদ করব। আলো।
এক দিলে দুটি পাখি শিকার করলুম। একদিকে রাজ সিংহাসন, অন্যদিকে রূপ লাবণ্যময় মীনা কুমারী। <laughs>